Welcome to Study Campus Classes. চলো, তোমাদের খুবই খুশির খবর চলে এসছে। তোমাদের এস্টেট, যারা যারা এস্টেট দিয়েছিলে তাদের জন্য তো খুবই খবর, ভালো খবর। দেখো, তোমাদের এস্টেটের এক্সামের যে দিয়েছিলে তোমরা, তার রেজাল্ট ডেট ঘোষণা হয়ে গেছে। তোমাদের এই পঁচিশ তারিখের মধ্যেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। পঁচিশে নভেম্বরের মধ্যে তোমরা এস্টেট, যারা এস্টেট দিয়েছিলে তারা পেয়ে যাবে। সরি, এই এস্টেটের রেজাল্ট তোমরা পঁচিশে নভেম্বরের মধ্যে পেয়ে যাবে। এবং কি কি টুইটে বলেছে আজকে সব বলবো আমি। এবং খুবই খুশির খবর, আমি বলেছিলাম না যে থ্রি পয়েন্ট জিরো শুরু হতে হতে তোমাদের এইদিকে শুরু হয়ে যাবে, অতএব খুবই ভালো খবর। এবং যারা পড়াশোনাতে এনার্জি পাচ্ছিলে না, মনোযোগ পাচ্ছিলে না, এবার শুরু করে দাও, কারণ এস্টেটের ডেট ঘোষণা হয়ে গেছে। একদম এস্টেটের পঁচিশে নভেম্বরের মধ্যে এস্টেটের হবেই। এমনকি যেটা আমরা আমি বলেছিলাম, মনে করো যে পঁচিশ ছাব্বিশ এই তারিখে নাইন টেনের ইলেভেন টুয়েলভের ঘোষণা, নাইন টেনের ঘোষণা করার আছে রেজাল্ট। থ্রি পয়েন্ট জিরোতে যারা নাইন এবং টেনের যারা দিয়েছিলে থ্রি পয়েন্ট জিরো, তাদের রেজাল্ট আছে। এবং তার আগেই কমিশন চাইছে যে থ্রি পয়েন্ট জিরোর রেজাল্টের মধ্যেই এই এস্টেটের রেজাল্টটা পাবলিশ করে দেব। এবং দু একদিনের মধ্যে যদি তোমরা দেখতে পাও, যদি রিভার্স ফাইনাল অ্যান্সার কি কিছু কিছু সাবজেক্টের বেরোতে পারে, কারণ অনেকগুলো অ্যান্সার ভুল নিয়েছে এবং ওরা দেখছে যে সত্যি ভুল হয়েছে, এবং তার জন্য রিভার্স অ্যান্সার কি বের হতে পারে। কিন্তু তবু যতই অ্যান্সার কি বাড়ুক, এই পঁচিশে নভেম্বরের মধ্যেই তোমার এস্টেটের রেজাল্ট হবে। এবং বিস্তারিতটা আমি তোমাদের টুইটে দেখাবো যে এই যে রজনীশের যে টুইট, যে টুইটটাকে আমরা বেস করে সব কিছু বলি। তোমাদের এতদিনে যা বলেছিলাম যে পনেরো তারিখে রেজাল্ট হবে, পনেরো তারিখেই, আমি না, এটা যত রকম চ্যানেল আছে, যত স্যার আছে, সবাই জানে যে রজনীশ কুমার যে টুইটটা করে সেটাই হান্ড্রেড পার্সেন্ট ঠিক। অতএব আমাদের যেটা রজনীশ কুমার আজকে টুইট করেছে, কিছুক্ষণ আগেই টুইট করলো, এক দু ঘন্টা হলো যে টুইট করেছে, সেটা যে পঁচিশে নভেম্বরের মধ্যেই তোমরা এস্টেটের রেজাল্ট পেয়ে যাবে। এবং তারপরেই কিন্তু bpsc four point zero যে কত কাছাকাছি তুমি বুঝে যাচ্ছ আশা করি। চলো আসলে টুইটটা দেখাচ্ছি, দেখো দেখো টুইট, এটা টুইট দেখতেই পাচ্ছ তোমরা। এবং টুইটটাতে কি আছে, অনেক হিন্দিতে লেখা আছে, তোমরা অনেক কিছু বুঝতে পারছো না। এবং যারা যারা হিন্দি বুঝতে পারছো না তাদের জন্য আমি ব্যবস্থা করেছি, সেটা বাংলায় কনভার্ট করে নিয়েছি। তোমরা লাস্ট এইটুকু পড়লেই বুঝতে পারবে কি লেখা আছে, দেখো। আর এগুলো আমাদের কি দেওয়া আছে, এগুলো এই যে five two one two five, six to eight, nine ten কত পাস করিয়েছে সেগুলো সম্বন্ধে দিয়েছে। অতএব তোমাদের এগুলো নিয়ে গল্প নেই, ঠিক আছে। আর অনেকজন আমাকে মেসেজ করছো যে স্যার আমার নাম্বার মানে থ্রি পয়েন্ট জিরোতে যারা পরীক্ষা দিয়েছিলে তাদের নাম্বার নাকি মার্কস বেশি আছে, কিন্তু কি পাস করেনি, লিস্টে নাম নেই। তা আমি বলবো তো তারা তোমরা একটু ভালো করে মেলাও, বা যেটা ফাইনাল অ্যান্সার কি ছিল সেটা থেকে মিলাও কত হচ্ছে, এবং তোমরা কেন কত পেয়েছো, কেন কোয়ালিফাই করোনি, টেনশনের কিছু নেই, পুরো ডিটেলস দিয়ে দিবে তোমাকে, তুমি কত নাম্বার পেয়েছো কোন সাবজেক্টে তোমাকে দিয়ে দিবে এবং তুমি মিলাতেও পারবে, সমস্যা নেই। অতএব এখন একটু টেনশনটাকে একটু কমিয়ে তোমরা রিল্যাক্সে মিলাও, কিছু করার নেই। এবার নেক্সট যেটা আছে ফোর পয়েন্ট জিরোকে টার্গেট করতে হবে, ঠিক আছে। তো চলো আসলে টুইটটাতে কি আছে দেখো, দেখো এই তো এখানে লেখা আছে তোমার এক থেকে পাঁচ, ছয় থেকে আট, নয় থেকে দশ, এগারো থেকে বারো, এদের পাসের পার্সেন্টেজটা কেমন। আমরা দেখলাম যে থ্রি পয়েন্ট জিরোতে একটু পাসের হারটা কমিয়েছে, কিন্তু আমাদের যারা ফোর পয়েন্ট জিরো দেবে তাদের তাদের রেসপেক্টে কিন্তু খুব ভালো, কারণ কমিশন বলে দিয়েছে যে ফোর পয়েন্ট জিরোর যতগুলো ভ্যাকেন্সি আমরা কমাচ্ছি সেটি কিন্তু আবার অ্যাড হয়ে যাবে গিয়ে তোমার ফোর পয়েন্ট জিরোতে, এবং ফোর পয়েন্ট জিরোতে কিন্তু বাড়বে, ভ্যাকেন্সিটা বাড়বে। অতএব দেখো লাস্ট আমি গোটাটা দেখাবো না, গোটাটা পড়বো না, কি আছে দেখো, সরি অত কিছু আমার পড়ে লাভ নেই। দেখো কি লেখা আছে যে এস্টেট, ভালো করে দেখবে, এস্টেটের ফলাফল আগামী সপ্তাহে প্রকাশিত হবে এবং এস্টেটের ফলাফল পঁচিশে নভেম্বরের আগে প্রকাশিত হবে। খুব ইম্পর্টেন্ট কথা, যারা ফোর পয়েন্ট জিরো দিচ্ছ তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কথা, এবং হিন্দিতে এটা টুইট করা হয়েছে। আর যারা এর সম্বন্ধে জানো ওরা একদম এটাকে সত্যি কথা বলে। এবং তোমরা আমি গ্যারেন্টি দিয়ে বলছি যে পঁচিশে নভেম্বরের মধ্যে তোমাদের রেজাল্ট স্টেটের, এবং এই স্টেটের রেজাল্টের সাথে সাথে কিন্তু ফোর পয়েন্ট জিরোর কিন্তু গল্পটা শুরু হয়ে যাচ্ছে। অতএব তোমরা নেমে পড়ো, এখনও নেমে পড়ো, এবং অনেকজনই নেমে গেছো এবং অনেকজনই পড়ছো এবং অনেকজনই ভাবছো যে মিডিলে তো পরীক্ষা হচ্ছে না, একটু ক্লার্কশিপটা দিয়ে দিই, একটু এটা দিয়ে দিই, একটু রেলের জন্য পড়ে নিই। দেখো এত সহজ না। অতএব একটু বিপিএসসির জন্য এবার সব কিছু ছেড়ে দিয়ে লেগে যাও, কারণ আলটিমেট দেখো আমিও এখান থেকে সাত আট বছর থেকে ওয়েস্ট বেঙ্গলের কম্পিটিটিভের ইনস্টিটিউট চালাই এবং দেখছি যে এখানে চাকরি পাওয়াটা যত বিহারে যতটা ইজি, বর্তমানে যতটা ইজি হয়ে আছে না, কম্পিটিটিভে সেই ওয়েস্ট বেঙ্গল সরকারের কথা বলো আর কেন্দ্র সরকারের কথা বলো, যথেষ্ট তুলনামূলক চাপ। অতএব বিহার যেহেতু সুযোগটা আছে, এত ভ্যাকেন্সি বুঝতে পারছো, অতএব ওখানে অতটা খাটতে হয় না, একটু ভালো করে পড়াশোনা করো। আর সাবজেক্ট তো তোমার নিজেরই সাবজেক্ট। আর আমি তো তোমাদের বলছি যে জেনারেল পেপার নিয়ে যদি কারো সমস্যা হয়, আমাদের ইউটিউব চ্যানেলের যে ক্লাস, ইউটিউব চ্যানেলের সাথে সাথে যে পেড ব্যাচটা আছে সেই পেড ব্যাচে ভর্তি হয়ে যাও। আমি বলছি তোমাদের, আমি কথা দিচ্ছি তোমাদের, তোমরা যদি আমার কথা শোনো, এটুকু এইটুকু নিশ্চিত থাকো, তোমরা যদি আমার কথা শোনো তাহলে আমি এইটুকু তোমাদের গ্যারান্টি দেব যে তোমাদের বিপি এস্টেটে চল্লিশ মার্কসের মধ্যে চল্লিশ মার্কসের মধ্যে আমি তেত্রিশ প্লাস করে দেব তোমাদের, যদি আমার কথা শুনতে পারো। কারণ দেখো এখানে এত সহজ না, ভাবো যে জেনারেল নলেজ পড়ে নেব, ওয়ান লাইনার পড়ে নেব, এমসিকিউগুলো করে নেব, ইউটিউবে ফ্রি ভিডিওতে করে নেব, ওটাতে হয় না। দু চারটা হয়তো কমন পাবে, কিন্তু ফুল মার্কস পাবে না কোনোদিনও। বাট যদি ফুল মার্কস পেতে হয় তাহলে চ্যাপ্টার ওয়াইজ পড়তে হবে তোমাকে, আর চ্যাপ্টার ওয়াইজের জন্য আমাদের কোর্সে ধরে ধরে পড়ানো হয়। এটা কোনো অন্য অল ওভার সবারই জন্য কোর্স না, এটা শুধু বিপিএসসি ফোর পয়েন্ট জিরোর জন্য, ফোর পয়েন্ট জিরোর জন্য আমরা যে ব্যাচটা করাচ্ছি জেনারেল পেপারের জন্য। এবং এর জন্য আজকে আমাকে অনেকজন ফোন করেছো, বাট আমি ডিটেলসটা সবাইকে বলছি। তো এবার তোমরা যারা যারা ইউটিউবটা দেখছো তারা তারা একটু ডিটেলসটা এখানে দেখে নাও, কারণ এত ফোন ধরা, এত ম্যানেজমেন্টের খুব চাপ হচ্ছে, ঠিক আছে। অতএব তোমরা একটু ডিটেলসটা ভালো করে বুঝে নাও যে এইখানে আমাদের কিছু না আটশো নিরানব্বই টাকা ওয়ান টাইম লাগছে, আর তোমাকে কোনো টাকা লাগছে না, এই টাকাটা লাগছে। এর বিনিময়ে তুমি কি পাচ্ছ? চারটা লাইভ ক্লাস পাচ্ছ, চারটা লাইভ ক্লাস উইকে পাচ্ছ, তার জন্য তুমি নোট পাচ্ছ যে ক্লাসে পড়া হলো, তারপরে যেটাকে পিডিএফ পিডিএফ আকারে পাবে, তারপরে তুমি কি পাচ্ছ, তিনটা মক পাচ্ছ, ঠিক আছে, এবং তা মকের পিডিএফ পাচ্ছ, এবং তারপরে তো ডাউট, কারো ডাউট থাকলে তো সেগুলো সলিউশন করে দিই। তো অতএব এই জিনিসগুলো পাচ্ছ, তোমরা একটু ভালো করে দেখে আমার সঙ্গে যোগাযোগ করো, এবং যোগাযোগ করার দরকার নেই, তোমরা এই নাম্বারে পেমেন্ট করে দাও, এই নাম্বারে ফোনপে গুগল পে যা করবে, eight three three seven zero nine three six one nine, তোমরা পেমেন্ট করে স্ক্রিনশটটা পাঠিয়ে দাও, ফোন করারও দরকার নেই, পেমেন্ট করে স্ক্রিনশটটা পাঠিয়ে দাও, ফুল নামটা পাঠিয়ে দাও, আমি অ্যাড করে দেবো। ওই অ্যাড করে দিলে তুমি সব ক্লাসগুলো পেয়ে যাবে আগে যা যা হয়েছে, আর নতুন যে ক্লাস হবে ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে, পিডিএফ পেয়ে যাবে, মক টেস্টের কোশ্চেন পেয়ে যাবে, মক টেস্টের শিডিউল পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে। জাস্ট ফোনও করার দরকার নেই, যে এই নাম্বারে তোমরা পেমেন্ট করে জাস্ট রিসিপ্টটা পাঠিয়ে দাও আর নামটা পাঠিয়ে দাও, আমি অ্যাড করে দেবো, তোমরা ক্লাস করবে। আর এইটুকু গ্যারান্টি দিচ্ছি, ফোর পয়েন্ট জিরোর আগে তোমাদের আমি কমপ্লিট করে দেব পুরো সিলেবাসটা, যেন তোমাদের পুরো তোমরা মিনিমাম তেত্রিশের উপর পাও, ঠিক আছে। অতএব এইটুকু বিশ্বাস রাখো, আমি তোমাদের বিশ্বাস করে বলছি, আমি তোমাদের ফুল মার্কস পাইয়ে দেবো। অতএব তোমাদের আমি যেটা বলবো তোমাদের সেটা শুনতে হবে। অনেকজন আছে আমি পড়াবো এক, তোমরা আবার দেখবে ইউটিউব চ্যানেলের এটা ওটা দেখবে, সেরকম করলে হবে না, একটু বিশ্বাস করতে হবে। এতদিন থেকে চাকরি দিয়েছি এবং তোমরাও পাবে, তোমাদেরও রেজাল্ট হবে, ঠিক আছে। Thank you.